স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি আমি শোভন শাহমিন দিশা। বিশ্ব ইজতেমায় জুমার নামাজে অংশ নিয়ে দেশ, জাতি আর মুসলিম উম্মাহের শান্তি কামনায় দোয়া করলেন মুসল্লিরা। টঙ্গীর তুরাগ তীরের মূল ময়দান ছাড়াও আশেপাশের এলাকায় নামাজে দাঁড়ান অনেকে। এর আগে সকাল থেকে চলে দেশি বিদেশি বক্তাদের গুরুত্বপূর্ণ বয়ান। ইবাদত বন্দেগীতে মশগুল থাকেন মুসল্লিরা।
আল্লাহু আকবার ধ্বনিতে মুখরিত টঙ্গীর তুরাগতীর। একশো ষাট একরের ইজতেমার মূল ময়দান ছাড়াও জুম্মার নামাজের এই জমায়েতের ঢেউ ছড়িয়ে পড়েছে আশপাশের রাস্তাঘাট ও অলিগলিতে। বিশ্ব ইজতেমার জুম্মার নামাজে অংশ নিতে পেরে সৌভাগ্যবান মনে করেন মুসল্লিরা। নামাজ শেষে দোয়া করেন দেশ ও জাতির কল্যাণের জন্য।
এখানে আসলে ইমান ও আমলের মেহনত সম্পর্কে আলোচনা হয়, এতে আমাদের ইমান ও আমল বৃদ্ধি পায়।
আমরা এদের কাছ থেকে শিখে সারা বাংলায় এই কাজের দাওয়াত ও মেহনতের কাজ আমরা ছড়িয়ে দিতে চাই।
মহান আল্লাহ তাআলা আমাদের এই দিনের নেসবত আইনা ময়দানে উপস্থিত করছেন, এই জন্য আল্লাহ তাআলার কাছে লক্ষ কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ।
এর আগে বাদ ফজর পাকিস্তানের শীর্ষ এক আলেমের বয়ানের মধ্য দিয়ে শুরু হয় দিনের কার্যক্রম। পরকালীন মুক্তিলাভের আশায় শীত কুয়াশার মধ্যে চলে মুসল্লিদের ইবাদত বান্দেগি।
আল্লাহ তাআলা সকলের অন্তরে যেন শান্তি বিরাজ করে আনে, সেজন্য আমরা এই দিনই এক প্রতিষ্ঠানে এই বিশ্ব ইজতেমায় আসার জন্য আমরা আসছি আর কি।
এই তাবলিগ জামাত হলো যে আমরা আম মানুষ কিছু জানি না, তাবলিগ জামাত আসলে আমরা কি শিখতে পারি, এটা শিকার জায়গা, শিকার রাস্তা।
ইজতেমার প্রথম পর্বের প্রথম ধাপে অংশ নিয়েছেন একচল্লিশ জেলা ও ঢাকা অংশের মানুষ। ইজতেমা ও এর আশপাশের এলাকায় এরই মধ্যে জোরদার করা হয়েছে নিরাপত্তা ব্যবস্থা। Afrin Anwar, D B C news, Dhaka.
বিশ্ব ইজতেমার আরও তথ্য নিয়ে সেখান থেকে সরাসরি যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী আরিফুল ইসলাম। আমরা কথা বলবো তার সাথে। আরিফ, কি বলছেন জুমার নামাজে অংশ নিতে আসা মুসল্লিরা, বয়ান থেকে কি ধরনের নির্দেশনা পাচ্ছেন সাথীরা আমাদের জানাবেন।
দিশা, নামাজে জুমা নামাজে অংশ নেওয়া মুসল্লিরা তারা কিন্তু শুধুমাত্র যে ইজতেমা ময়দানে এসেছেন বা সাথীদের সঙ্গে এখানে অবস্থান করছেন তা কিন্তু না, ঢাকার আশেপাশে উত্তরা, টঙ্গী, গাজীপুর, সাভার এই সমস্ত এলাকা থেকেও কিন্তু এই জুমা নামাজে লাখো মুসল্লিদের সঙ্গে একসঙ্গে নামাজ পড়া সেটা কিন্তু একটা বড় একটা নিয়ামত বলে মনে করছেন, হেদায়েত বলে মনে করছেন মুসল্লিরা। তারা বলছেন যে একসঙ্গে নামাজ পড়তে পারাটাই অনেক সৌভাগ্যের, সেই জন্য তারা শুকরিয়া আদায় করছেন আল্লাহ তাআলার কাছে। একটু জানতে চাই যে ইজতেমা ময়দানে এই নামাজ জুমা নামাজ পড়তে এসে কতটা ভালো লাগছে, আল্লাহর কাছে শুকরিয়া জানাবেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছে ইনশাল্লাহ। আশা করি ভবিষ্যতে এরকম
এত জমায়েতের মধ্যে জুমা নামাজ
খুব আলহামদুলিল্লাহ বহু লোকের সাথে জামায়াতে।
জি, ইজতেমা ময়দান থেকে কি শিক্ষা নিয়ে ঘরে ফিরবেন বা এখান থেকে কোনো ধরনের তথ্য পেয়েছেন কিনা বা কোনো ইনফরমেশন সেটা?
জি আলহামদুলিল্লাহ, আমরা আসলে এখানে মুসলিম জামায়াত, অনেক মুসলিম, লক্ষ লক্ষ মুসলিম জামায়াত একাত্ম হয়েছি, ভ্রাতৃত্ববোধে আবদ্ধ হব ইনশাল্লাহ। সবাই হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে এককভাবে আমরা সুন্দরভাবে ইজতেমা করবো এই আশা করে আসছি এখানে। এবং অনেক সওয়াবের আশায় জুমান আমাদের বাসা এগারো নম্বর সেক্টরে জুমার নামাজ আদায় করার জন্য মাঠে আসছি আলহামদুলিল্লাহ। মাঠে একসঙ্গে সওয়াবের আশায়, নেকের আশায় আলহামদুলিল্লাহ আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি।
একসঙ্গে দিশা, আরেকটি বিষয় জানিয়ে রাখে, আপনি যে আরেকটি প্রশ্ন করেছেন সেটা হচ্ছে যে এইখানে ইজতেমা ময়দানে যারা এসেছেন তবলিগ জামাতের সঙ্গী হিসেবে, সাথী হিসেবে যারা এখানে তিন দিনের সফরে এসেছেন, তারা মূলত এইখানে যে বয়ান হয়েছিল সকাল থেকেই আমরা দেখেছি বারোটা পর্যন্ত মুরব্বী, শীর্ষ মুরব্বী যারা আছেন তবলিগের, তারা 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 বয়ান করেছেন। সেই বয়ানের তাৎপর্য, তাদের যে ইহকাল পরকাল শান্তি লাভের আশায় তারা কিন্তু মূলত এখানে এসেছেন এবং কি ইসলামের দাওয়াত কিভাবে পৌঁছে দিতে হবে, কিভাবে করতে হবে, বা পরিবার পরিজনকে ইসলামের পথে নিয়ে আসতে হবে এবং কি আশেপাশে যারা সকল মুসলমান ঘরে এই ইসলামের দাওয়াত পৌঁছে দেওয়ার কিন্তু তারা কাজ করবেন, সেই প্রত্যাশা, সেই যে বিষয়গুলো সেগুলো আসলে তারা শিক্ষা গ্রহণ করে তারা পরবর্তীতে কাজে লাগাবেন বলে জানিয়েছেন এখানকার যারা ধর্মপ্রাণ এই মুসলমানরা। তো এই ছিল এখান থেকে দিশার সবশেষ।
আরিফ, বিস্তারিত জানানোর জন্য ধন্যবাদ আপনাকে। দেশের বাজারে সয়াবিন তেলের সংকট কাটছেই না। বিক্রেতাদের অভিযোগ, আগাম টাকা নিয়েও সরবরাহ করে না কোম্পানিগুলো। ডিলারদের কাছে ধর্ণা দিয়েও মিলছে না চাহিদা মতো তেল। বোতলজাত সয়াবিনের সরবরাহ সংকটে দাম বেড়েছে খোলা সয়াবিন সহ অন্য বিকল্প ভোজ্য তেলের।
কোম্পানিগুলোর লোকসান বিবেচনায় নিয়ে প্রায় দুই মাস আগে সয়াবিন তেলের দাম বাড়ায় সরকার, কিন্তু তারপরও প্রতিষ্ঠানগুলো বাজারে চাহিদা মতো সরবরাহ বাড়ায়নি, এমন অভিযোগ বিক্রেতাদের।
সকালে তিন তিনটা ডিলারের সঙ্গে কথা হলো, তারা বলতেছে তাদের কাছে কোনো সোয়াবিনই নাই, বোতলজাত পাই নাই, ড্রামও পাই নাই।
টাকা চলে গেছে তাদের কাছে, এখন তারা যেদিন দেয় সেদিন পাবো, তাছাড়া তো আর কিছু করার নাই।
রাজধানীর বাজারে পাঁচ লিটারের সয়াবিন তেল বিক্রি হচ্ছে আটশো পঁয়তাল্লিশ থেকে আটশো পঞ্চাশ টাকায়, আর এক লিটারের বোতল একশো সত্তর টাকা। তবে বাস্তবতা হলো এক ও দুই লিটারের বোতলের সরবরাহ নেই।
বলে নাই, মাল নাই, প্রোডাকশন নাই, মাল নাই। তো আমরা কি বলবো, ওরা যা বলে তাই তো শুনি। পাঁচ লিটারে গুলো বিক্রি করতেছি আটশো পঞ্চাশ টাকা।
বোতলজাত তেলের সংকটে দাম বেড়েছে খোলা তেলের। বাজার ভেদে বিক্রি হচ্ছে একশো ছেষট্টি থেকে একশো সত্তর টাকা লিটার বা একশো পঁচাশি টাকা কেজি দরে।
পাম জাতীয় যে তেলটা, ওটা বিশ কেজির দাম বিক্রি করতে হচ্ছে আপনার একশো বাহাত্তর থেকে একশো সত্তর থেকে একশো পঁচাত্তর টাকা বা সুপার জাতীয়।
বাজারের অস্থিরতায় বন্ধ কারওয়ান বাজারের ডিলারের দোকান।
সয়াবিন তেলের সংকটে দাম বেড়েছে বিকল্প ভোজ্য তেল রাইস ব্যান, ক্যানেলা ও সানফ্লাওয়ারের।
রাইস ব্রান ওই যে দাম বাড়াইছে, যে আগে ছিল এক হাজার পঞ্চাশ, এখন করছে এক হাজার আশি।
তো কেন এখন না পাইয়া এটা খাইতে হচ্ছে হচ্ছে সোয়াবিন নাই, আমরা তো খোঁজ করতেছি সোয়াবিন নাই, কোথায় গেছে এটা, এটা সরকার দেখো।
একই চিত্র ঢাকার বাইরেও। খুলনা মহানগরীর গল্লামারী বাজার ঘুরে দেখা গেছে বোতলজাত তেল বিক্রি হচ্ছে একশো আশি টাকা লিটার, আর খোলা তেলের দর একশো আশি থেকে একশো পঁচাশি টাকা।
বোতল একটু সংকট আছে, বোতল তেলটা পাওয়া যাচ্ছে না।
আটশো বিয়াল্লিশ টাকা কিনি, আটশো পঞ্চাশ টাকা বিক্রি করি পাঁচ লিটার তেল, কিন্তু তার সাথে আটা, ময়দা, চিনি গুঁড়া, চাল এগুলা নিতে হবে, তাও পাওয়া পাওয়া যাচ্ছে না ঠিক মতন।
এ অবস্থা উত্তরের জেলা পঞ্চগড়েও। আধা লিটার ও এক লিটারের বোতলের সংকটে বিপাকে নিম্ন আয়ের ক্রেতা।
বোতলজাত যে সোয়াবিন সেটা হচ্ছে আপনার একটু কম দাম। এই সোয়াবিনটা খোলা বাজারে বিক্রি করার জন্য তারা বোতলজাত থেকে খোলা টিনে করে বিক্রি করতেছে।
যেরকম দাম আছে তাছাড়া অনেক কমানোর প্রয়োজন, কারণ এরকম তো কেনার প্রয়োজন আমাদের সামর্থ্য নাই।
দেশ জুড়েই বিক্রেতারা বলছেন, শিগগিরই বাজারে ভোজ্য তেলের সরবরাহ বাড়ানোর উদ্যোগ না নিলে আসছে রমজানে এ সংকট আরও তীব্র হবে। Mustafa Mahbub, D B C news, Dhaka.
পাঠকের নতুন বইয়ের ঘ্রাণের অপেক্ষা শেষ। কাল শুরু হচ্ছে মাসব্যাপী অমর একুশে বইমেলা। বেলা তিনটায় উদ্বোধন করবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। পরিবর্তনের Bangladesh এ সব কিছুতে এসেছে সংস্কার, নতুনত্ব। প্রাণের বইমেলাতেও লেগেছে সেই হাওয়া। জুলাই গণ অভ্যুত্থানকে প্রাধান্য দিয়ে সাজানো হয়েছে মেলা প্রাঙ্গণ।
বিপ্লবের লাল শহীদদের শোকে কালো আর শুভ্রতার সাদা প্রাধান্য পাবে গণ অভ্যুত্থান পরবর্তী এবারের অমর একুশে গ্রন্থমেলায়, যেখানে বেড়েছে স্টলের সংখ্যা, গুরুত্ব পাবেন তরুণ লেখকরা, আর গল্পে থাকছে জুলাই গণ অভ্যুত্থান। অমর একুশে গ্রন্থমেলার এবারের প্রতিপাদ্য জুলাই গণ অভ্যুত্থান নতুন Bangladesh বিনির্মাণ। ছশোর বেশি প্রতিষ্ঠান নিয়ে সোহরাওয়ার্দী উদ্যান ও বাংলা একাডেমি প্রাঙ্গণে চলছে শেষ সময়ের প্রস্তুতি।
দশ পনেরো দিনের মধ্যে মেলা কাজ কমপ্লিট করা, এটা এটা ওরকমই ছিল। গতি ভালো, কাজের গতি ভালো।
বইপ্রেমীদের পাশাপাশি লেখক প্রকাশকরাও তাদের বই পাঠকদের হাতে তুলে দিতে ব্যস্ত সময় পার করছেন।
বিশ পার্সেন্ট বই দেখা যাচ্ছে আমরা আরও কিছু নতুন বই করছি তো, যার কারণে মেলার যে পাঁচ ছয় তারিখ লেগে যেতে পারে বাকিগুলো আসতে, কিন্তু আমার এইট্টি পার্সেন্ট বই আমার এই একত্রিশ তারিখের ভেতরেই চলে আসবে।
তরুণদের প্রত্যাশা, এবারের মেলায় থাকবে না কোনো রাষ্ট্রভাষা আন্দোলন বিরোধী, মুক্তিযুদ্ধ বিরোধী, দু হাজার চব্বিশের গণ অভ্যুত্থান বিরোধী, যে কোনো জাতিসত্তা বিরোধী, সাম্প্রদায়িক এমন কোনো বই। তুলে ধরা হবে সঠিক তথ্য।
এবার যেন সামষ্টিকভাবে যাদের যাদের এদেশে অবদান আছে প্রত্যেককে যেন এভাবে ঢুকানো হয়।
শিক্ষার্থীদের
পয়েন্ট অফ ভিউ থেকে তারা দেখতে পারবেন আসলে জুলাই অভ্যুত্থানটা কেন হয়েছিল এবং কেন এটা আমাদের দেশের জন্য খুব বেশি জরুরি ছিল।
তো যারা নতুন প্রজন্ম যারা আছে তারা যাতে ভালো কিছু শিখুক, এমনকি সত্যটা শিখুক, ভালো খারাপ ওইটা পরে সত্যটা জানুক।
তরুণ লেখক এবং প্রকাশকরাও পাবেন এবার বিশেষ গুরুত্ব।
জুলাই গণ অভ্যুত্থানের পরে মানুষের মধ্যে একটা পরিবর্তনের আকাঙ্ক্ষা জেগেছে, মানুষ একটা ভালো Bangladesh চাচ্ছে। এটা হচ্ছে এবারের বইমেলার শক্তি এবং আমরা বিশ্বাস করি যারা গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছে, বিশাল তরুণ, তারা বইমেলায় আসবেন, বইয়ের সঙ্গে তারা থাকবেন।
বহু প্রকাশক যারা অনেক দিন ধরে বইমেলায় আসতে পারেননি কিংবা আসার প্রয়োজন বোধ করেননি, এ ধরনের বহু প্রকাশক এবার অনেকেই প্রথমবারের মতো একটা বড় অংশ বইমেলায় অংশগ্রহণ করতে যাচ্ছেন এবং আমরা আশা করছি যে সবার অংশগ্রহণে বইমেলা খুব সুন্দরভাবে হবে।
প্রতিবারের মতো এবারের মেলায়ও থাকছে নতুন বই উন্মোচন মঞ্চ, লেখক বলছি মঞ্চ, লিটল ম্যাগ, শিশু মঞ্চ ও সিসিমপুরের আয়োজন। প্রতিদিন বিকেল তিনটা থেকে রাত নটা পর্যন্ত এবং ছুটির দিনে বেলা এগারোটা থেকে রাত নটা পর্যন্ত চলবে বইমেলা। Sultana Swarna, D B C news, Dhaka.
উস্কানিমূলক কোনো বই যেন বইমেলায় না থাকে সেজন্য বাংলা একাডেমিকে বলা হয়েছে, জানিয়েছেন ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। এছাড়া ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় মেলা চলাকালীন এক মাস কোনো ভারী যানবাহন চলবে না বলেও জানান তিনি। অমর একুশে বইমেলা ঘিরে নিরাপত্তা ব্যবস্থা পরিদর্শন শেষে মন্তব্য করেন তিনি। জানান, ডিএমপির বাইরেও র্যাব, গোয়েন্দা সংস্থা বই মেলার সার্বিক নিরাপত্তায় নিয়োজিত থাকবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আশেপাশের এলাকাতেও নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হবে। সেই সাথে ছাত্রলীগ সহ কেউ হরতাল সহ যে কোনো নাশকতা মোকাবিলায় আইন শৃঙ্খলা বাহিনী প্রস্তুত রয়েছে। পাশাপাশি সড়কে আন্দোলন থেকে বিরত থাকতে সবার প্রতি আহ্বান জানিয়েছেন কমিশনার।
প্রথমবারের মতো টিএসসি থেকে দোয়েল দোয়েল চত্বর এই জায়গাটা ট্রাফিক সব সময় বন্ধ থাকবে না। মেলার আশপাশ এলাকায় আমরা নিরাপত্তা ব্যবস্থা জোরদার করব। রাত্রে সার্চ লাইটের ব্যবস্থা করা হয়েছে, যাতে করে কোনো ঘটনা দুর্ঘটনা যেটাই হোক আমাদের নিয়ন্ত্রণে থাকে।
আজ পর্দা নামছে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার শেষ দিনে, তাই জমজমাট মেলা প্রাঙ্গণ, নানা ছাড়ে বেড়েছে বিক্রিও। মেলার আনুষ্ঠানিক সমাপ্তি ঘোষণা করা হবে বিকেল চারটায়, তবে আজ মেলা চলবে রাত দশটা পর্যন্ত।
ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার এবারের আয়োজনের শেষ দিন, তার উপর সাপ্তাহিক ছুটির দিনও, তাই সকাল থেকে ক্রেতা দর্শনার্থীদের ভিড়। সমাপনী দিন উপলক্ষে স্টলে স্টলে বিশেষ ছাড়, আর তা লুফে নেন ক্রেতারা।
আমি আমার ফ্যামিলির সাথে আসছি বাণিজ্য মেলায় এবং অনেক জিনিসে অফার আছে, এর জন্য অনেক জিনিস কেনাকাটা করেছি এবং আমার খুব খুব ভালো লাগছে। হ্যাঁ, গতবারের থেকে এবারে অনেক ভালো সাড়া পেয়েছি।
পরিবার পরিজন নিয়ে মেলা উপভোগ করতেও হাজির অনেকেই।
অনেক ভালো লাগছে, শেষ দিনের আগেও আসা হয়েছে আমাদের, এবার ফ্যামিলি সহ সবাই মিলে এসেছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে।
শেষ দিন ঘুরতে আসছি, আমরা অনেক কিছু কিনবো, আমরা আগে মেলাটা ঘুরে দেখব, যেটা যেটা পছন্দ হবে আমরা কেনার চেষ্টা করব।
ক্রেতা দর্শনার্থীদের চাহিদা বিবেচনা করে অন্তত আরও একদিন মেলার সময়সীমা বাড়ানোর দাবি জানিয়েছিলেন বিক্রেতারা, কিন্তু শেষ পর্যন্ত তাতে সায় দেয়নি মেলা কর্তৃপক্ষ।
এক্সপেকটেশন আমাদের মোটামুটি ফুলফিল হয়েছে। তবে আমাদের একটা ডিজায়ার ছিল, যদি এই ফেয়ারটা আরও কিছুদিন এক্সটেন্ড করে যেত, সবাই উপকৃত।
পহেলা জানুয়ারি পূর্বাচলে Bangladesh চাইনা ফ্রেন্ডশিপ এক্সিবিশন সেন্টারে শুরু হয় ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা। বসে দেশীয় নানা পণ্যের পসরা। পাশাপাশি অংশ নেয় ভারত, পাকিস্তান, তুরস্ক, ইরান, হংকং, ইন্দোনেশিয়া, সিঙ্গাপুর সহ বিভিন্ন দেশ। Bijan Kumar Das, D B C news, Dhaka.
বিগত সময়ে জুলুমের পর্বত জামায়াতে ইসলামীর ঘাড়ে চাপিয়ে দেওয়া হয়েছিল বলে অভিযোগ করেছেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। রাজধানীর মগবাজারে সাবেক মহিলা এমপি হাফেজা আসমা খাতুনের স্মরণ অনুষ্ঠানে যোগ দিয়ে কথা বলেন তিনি। হঠকারিতা এবং ফ্যাসিবাদ কারোর জন্য কল্যাণকর নয় বলে মন্তব্য করে জামায়াতের আমির বলেন, পরিস্থিতি এমন ছিল জামায়াতের নেতাকর্মীরা নিজেদের মা বাবার জানাজার নামাজেও অংশ নিতে পারেননি। তিনি বলেন, কেউ যেন একই পথে ভবিষ্যতে পা না বাড়ায় সেই শিক্ষা নিতে হবে। এদিকে কুমিল্লায় একটি অনুষ্ঠানে যোগ দিয়ে জামায়াতের নায়েবে আমির ডাক্তার আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, আগামী নির্বাচনে সৎ এবং যোগ্য ব্যক্তি নির্বাচিত হলে সত্তর টাকার চাল নেমে আসবে তিরিশ টাকায়।
পরিস্থিতিটা এতটাই ভয়াবহ ছিল, কিন্তু তারপরে আল্লাহর উপর ভরসা করে আমি চলে গিয়েছিলাম। কয়েকটা মিনিট সেখানে ছিলাম। জুলুমের মহাপর্বত আমাদের ঘাড়ে চাপিয়ে দেওয়া হয়েছে। বিদায় নিতে পারবো না, আপনজনকে বিদায় দিতে পারবো না। আমি দোয়া করি এরকম পরিস্থিতি জাতির আরেকজন নাগরিকের জীবনে যেন আর ফিরে না আসে।
পনেরো বছর জীবন দিয়ে, রক্ত দিয়ে, সকল মানুষের ঐক্যের মধ্যে দিয়ে পাঁচই আগস্ট আমরা স্বৈরাচারকে বিদায় করেছি। এ পরাজয় শুধু স্বৈরাচার ফেসিবাদের পরাজয় নয়, এই পরাজয় হচ্ছে আমাদের সেই আধিপত্যবাদী মুসলিম বিদ্বেষী ভারতের পরাজয়।
গণ অভ্যুত্থানের পর নানা অস্থিরতার মধ্যেও দিকে দিকে বইছে নির্বাচনী হাওয়া। ব্যতিক্রম নয় গাজীপুর মহানগরও। নির্বাচনের বার্তা ভোটারদের কাছে পৌঁছে দিতে তৎপরতা শুরু করেছে রাজনৈতিক দলগুলো। এদিকে মনোনয়ন প্রত্যাশীদের আলাদা আলাদা কর্মসূচিতে গাজীপুর বিএনপিতে গ্রুপিং স্পষ্ট। নির্বাচনের প্রস্তুতি নিলেও আইন শৃঙ্খলা বাহিনীর ভূমিকা নিয়ে সন্তুষ্ট নয় জামায়াত এবং ইসলামী আন্দোলন। আর তারুণ্যের হাত ধরে দেশকে এগিয়ে নেওয়ার স্বপ্ন দেখাচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
ঢাকার অদূরে গুরুত্বপূর্ণ শিল্পাঞ্চল গাজীপুর। মহানগরীর বড় অংশ নিয়ে গাজীপুর দুই আসন। অভ্যুত্থানের পর দলীয় কর্মসূচি নিয়ে বিএনপি, জামায়াত ইসলাম ও ইসলামী আন্দোলন তৎপর হলেও লাপাত্তা আওয়ামী লীগ ও জাতীয় পার্টি। এখানে মাঠের রাজনীতিতে বিএনপির গ্রুপিং স্পষ্ট। গুঞ্জন আছে মনোনয়ন চাইবেন কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ডাক্তার মাজহারুল আলম, মহানগর বিএনপির সভাপতি শওকত হোসেন সরকার, সাধারণ সম্পাদক এম মঞ্জুরুল করিম রনি, সাবেক যুগ্ম আহ্বায়ক রকিবউদ্দিন সরকার পাপ্পু এবং কেন্দ্রীয় শ্রমিক দলের কার্যকরী সভাপতি সালাউদ্দিন সরকার। এই পাঁচ নেতাই আলাদা আলাদা কর্মসূচি পালন করছেন। তবে মহানগর বিএনপির সাধারণ সম্পাদক বলছেন, দলীয়ভাবে যাকে মনোনয়ন দেওয়া হবে সবাই মিলে তার জন্যই কাজ করবেন।
গাজীপুর মহানগর বিএনপি বর্তমানে সাংগঠনিকভাবে খুব শক্তিশালী। প্রতিযোগিতা থাকতেই পারে, নাম কেউ মনোনয়ন প্রত্যাশী থাকতেই পারে, সে সেখানে দল বিবেচনা করবে, হাইকমান্ড বিবেচনা করবে।
জামায়াত নেতারা মনে করেন সংস্কারের পর নির্বাচন হলে তার সুফল পাবে জনগণ। আর গাজীপুর দুই আসনে তাদের প্রার্থী হবেন কেন্দ্রীয় নেতা মোহাম্মদ হোসেন আলী।
আমরা মনে করি যাদের বিরুদ্ধে অভিযোগ আছে, যারা পাঁচই আগস্টের ছাত্র জনতার উপর গুলি চালিয়েছে, তাদের বিচার হওয়া দরকার এবং তাদেরকে রেখে কোনো সুষ্ঠু নির্বাচন আশা করা যায় না। সংস্কার হওয়ার পর যে নির্বাচন হবে সে নির্বাচনের সুফল জনগণ পাবে ইনশাআল্লাহ।
ইসলামী আন্দোলনের নেতাদের অভিযোগ, স্বৈরাচারের পতন হলেও একটি দলের নিয়ন্ত্রণে আইন শৃঙ্খলা বাহিনী। এখনও সুষ্ঠু নির্বাচনের পরিবেশ তৈরি হয়নি বলে মনে করে দলটি।
আইন শৃঙ্খলা বাহিনীর চরিত্র পরিবর্তন হয় নাই এবং আগের ট্রেডিশন মতোই আর তারা চলছে। আমরা তো এই অবস্থার পরিবর্তন চাই, মানুষ পরিবর্তন চায়। এই পরিবর্তনের জন্যই কিন্তু জুলাই আগস্টের অভ্যুত্থানটা হয়েছে। নির্বাচনী সংস্কারের পরে কিভাবে নির্বাচনটা হবে এটার উপর নির্ভর করবে যে আমরা আসলে কিভাবে নির্বাচন যাচ্ছি।
এদিকে তারুণ্যের হাত ধরে দেশকে এগিয়ে নেওয়ার স্বপ্ন দেখাচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। মাঠ গোছানোর পাশাপাশি লাগাতার কর্মসূচি নিয়ে এগিয়ে যেতে চায় তারা।
বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটির যে সকল সদস্যবৃন্দ আছে তাদেরকে নিয়ে মহানগরে অলরেডি আমাদের কার্যক্রম শুরু করেছি। মানুষ আমাদেরকে দেখতে চায় ভালো একটা জায়গা, যেখানে আমরা আমাদের যে সংস্কারের যে কথাগুলো বলি সেই জায়গাতে, সেই জায়গা থেকে যেন আমরা সংস্কারগুলো করতে পারি।
অরাজনৈতিক সমালোচকরা বলছেন, রাজনীতির মাঠে সাংগঠনিক অবস্থান শক্ত করতে দখলবাজি চরিত্র থেকে বেরিয়ে আসতে হবে দলগুলোকে।
বিশ্বাসহীনতার নির্বাচন, সেই হচ্ছে সেই দখলবাজি, সেই টেন্ডারবাজি, সেই দুঃশাসন যেন আমরা না দেখি, এটা কিন্তু জনগণের প্রত্যাশা। Bangladesh এর রাজনীতির ইতিহাস যদি দেখি, মানুষ শেষ পর্যন্ত দুটি দলকেই বেছে নেয়। আশা করা যাচ্ছে আমরা এবার সেটার ভিন্ন কিছু দেখতে পাবো বলে বিশ্বাস রাখছি।
সাতান্নটি ওয়ার্ড নিয়ে দুই হাজার তেরো সালে গাজীপুর সিটি কর্পোরেশন প্রতিষ্ঠিত হয়। পাঁচটি আসনে বিন্যস্ত এই জেলার এক ও পাঁচ আসন আংশিক মহানগরে থাকলেও দুই নং আসনের পুরোটাই মহানগরের মধ্যে।
Mahmuda Sikdar, D B C news, Gazipur.
আগামীকাল থেকে বন্ধ হয়ে যাচ্ছে কক্সবাজারের সেন্ট মার্টিনে পর্যটকদের ভ্রমণের সুযোগ। নিষেধাজ্ঞা বহাল থাকবে আগামী নভেম্বর পর্যন্ত। একমাত্র প্রবাল দ্বীপের পরিবেশ এবং প্রতিবেশ রক্ষায় এমন সিদ্ধান্ত জানিয়েছে জেলা প্রশাসন। পর্যটন মৌসুমের দুই মাস বাকি থাকতে এমন ভ্রমণ নিষেধাজ্ঞায় ক্ষুব্ধ দ্বীপবাসী এবং ব্যবসায়ীরা।
প্রকৃতির নান্দনিক সৌন্দর্য উপভোগ করতে প্রতি বছর পর্যটন মৌসুমে সেন্ট মার্টিনে ভিড় জমায় হাজারো ভ্রমণ পিপাসু। গড়ে উঠেছে হোটেল, মোটেল, রেস্টুরেন্ট সহ পর্যটন সংশ্লিষ্ট কয়েকশো ব্যবসায়ী প্রতিষ্ঠান। সেন্ট মার্টিনের পরিবেশ ও প্রতিবেশ রক্ষায় গেল বছর পহেলা ডিসেম্বর থেকে দ্বীপটিতে প্রতিদিন যাতায়াতের সুযোগ পায় কেবল দুই হাজার পর্যটক। বন্ধ রাখা হয় রাত্রিযাপন। পহেলা ফেব্রুয়ারি থেকে নভেম্বর পর্যন্ত নয় মাস বন্ধ থাকবে পর্যটন কেন্দ্রটি, এমন নিষেধাজ্ঞা দিয়েছে জেলা প্রশাসন। এই সিদ্ধান্তের বিরুদ্ধে বিক্ষোভ করেছে দ্বীপের বাসিন্দাসহ পর্যটন ব্যবসায়ীরা।
আমরা দাবি জানাই অনতিবিলম্বে তারা ডিসেম্বর এবং জানুয়ারি মাসের মতোই ফেব্রুয়ারি মাসে চালু রাখা হোক।
পরিবেশ উপদেষ্টা অত্যন্ত মানবিক, উনি চাইলে আমাদেরকে ফেব্রুয়ারি মাসটাও সে দিতে পারেন।
আমরা চাচ্ছি আগামী ফেব্রুয়ারিটা সরকার পর্যটক উন্মুক্ত রাখুক সেন্ট মার্টিনে।
ফেব্রুয়ারি মাসে ভ্রমণকারীদের যাওয়ার সুযোগের দাবিতে উচ্চ আদালতে রিট আবেদনও করা হয়েছে।
এখন আমরা গত দুই তিন দিন আগে একটা সাপ্লিমেন্টারি পিটিশন দায়ের করেছি। আমরা বলেছি এই তিন মাসের ইনকাম দিয়ে আমাদের বারো হাজার মানুষ তথা এই সেক্টরে যে এক দেড় লাখ লোক জড়িত আছে পর্যটন খাতে, তাদের জীবন জীবিকা টোটালি স্থবির হয়ে পড়বে, হুমকির মুখে পড়বে। এটাকে যেন এক্সটেনশন করা হয়।
যদি দ্বীপবাসীর এরকম কোনো চাহিদা থাকে, যদি তারা আমাদের মাধ্যমে সরকারকে জানাতে চান, জেলা প্রশাসনের মাধ্যমে তারা জানাতে পারেন। আর এই ব্যাপারে সরকার যে সিদ্ধান্ত দেবে সেটি আমরা যথাযথভাবে বাস্তবায়ন করব।
প্রতি বছর নভেম্বর থেকে দ্বীপে পর্যটক যাতায়াত শুরু হলেও চলতি মৌসুমে এক মাস দেরিতে গেল ডিসেম্বর থেকে ভ্রমণের অনুমতি পায় পর্যটকরা। D B C news desk.
জমে উঠেছে চুয়াডাঙ্গায় ঐতিহ্যবাহী সরোজগঞ্জ খেজুর গুড়ের হাট। ভোরের আলো ফোটার আগেই হাটে গুড় নিয়ে আসেন গাছিরা। দূর দূরান্ত থেকে আসছেন ক্রেতা এবং পাইকাররা। গুড় সংগ্রহ করে পাঠাচ্ছেন দেশের বিভিন্ন প্রান্তে। চুয়াডাঙ্গার গুড় স্বাদে অতুলনীয়, তবে রয়েছে ভেজালের শঙ্কাও। গুড়ের মান ধরে রাখতে কাজ করছে স্থানীয় প্রশাসন।
সারি সারি গুড়ের ভার, এ যেন গুড়েরই রাজ্য। আর এই চিত্র চুয়াডাঙ্গার শত বছরের পুরনো সরোজগঞ্জ গুড়ের হাটের। খেজুরের রস থেকে তৈরি ঝোলা ও পাটালি গুড়ের জন্য বিখ্যাত চুয়াডাঙ্গা। স্বাদে অতুলনীয় হওয়ায় এই গুড়ের চাহিদা দেশ জুড়ে। সপ্তাহের সোম ও শুক্রবার বসে সরোজগঞ্জ হাট। আর খেজুরের গুড় কিনতে সারা দেশ থেকে আসেন ক্রেতারা। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চলে বেচাকেনা। প্রতি সপ্তাহে হাটে বিক্রি হয় বিশ থেকে তিরিশ লাখ টাকার গুড়।
এ গতবার ছিল বাইশশো পঁচিশশো, এবারটা একটু কম হচ্ছে, এই আঠারোশো দু হাজার।
গতবারের থেকে মান এই হাটের গুড় এখন মান একটু ভালো হয়েছে, গুড়ের দাম একটু কম হয়েছে।
তবে ভেজাল মিশ্রণে খ্যাতি হারাতে পারে চুয়াডাঙ্গার গুড়। এ লক্ষ্যে গাছি ও ব্যবসায়ীদের সচেতনে কাজ করছে কৃষি বিপণন অধিদপ্তর।
যদি চিনি না দেওয়া হয়, এক নম্বর গুড় আনলে ব্যাপারী কিনবে না, তাকাবে না নে, ওই গুড় হয়ে যাবেন লাল। চিনি বাদে গুড়, অরিজিনাল গুড় একটু আটা হয়, আর এই চিনি দিলে একটু আটা কম হয়।
তা আমরা নিয়মিতভাবে মনিটরিং করছি যে চিনি না মিশিয়ে চুয়াডাঙ্গার ঐতিহ্য যে সুস্বাদু যে গুড়, সেই গুড়টার যাতে চুয়াডাঙ্গাবাসী সারা Bangladesh এর লোকজন জানে যে একটা সুস্বাদু গুড় চিনি না মেশালেও খুবই ভালো, সেটা খাওয়া যায়।
তবে গুড়ের চাহিদা থাকলেও দিন দিন কমেছে খেজুর গাছের সংখ্যা। এ অবস্থায় সবাইকে সচেতন হওয়ার পরামর্শ কৃষি বিভাগের। D B C news desk.
পহেলা ফেব্রুয়ারি থেকে কানাডা এবং মেক্সিকো থেকে আসা পণ্যের ওপর পঁচিশ শতাংশ শুল্ক কার্যকর করা হবে বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে এসব দেশ থেকে আসা তেলের উপর শুল্ক আরোপের সিদ্ধান্ত কার্যকর হবে কিনা সে বিষয়ে তিনি কিছু বলেননি।
First presidents, and we had sort of an in real-time demonstration of how predictable things will be.
oval অফিসে সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে Trump বলেন, অনিবন্ধিত অভিবাসী প্রবেশ ঠেকাতে এবং প্রতিবেশী দেশগুলোর সঙ্গে বাণিজ্য ঘাটতি কমাতে এই পদক্ষেপ নেওয়া হয়েছে।
Tariffs on goods coming into the U S from Canada to, to shape up our act when it came to the border. He talked about his perception that fentanyl and migrants were flooding across a much, much bigger percentage come across the southern Mexico.
এ সময় চীনের ওপরেও শুল্ক আরোপের পরিকল্পনা চলছে বলেও জানান তিনি। এর আগে নির্বাচনী প্রচারণার সময় চীনা পণ্যের ওপর ষাট শতাংশ শুল্ক আরোপের হুমকি দিয়েছিলেন Trump.
The consensus among economists is that tariffs make products more expensive for ordinary people. So that's not a cost that the exporting country pays.
BPL A do or die ম্যাচে কাল ঢাকার বিপক্ষে মাঠে নামছে খুলনা টাইগার্স। এই ম্যাচ জিতলেই প্লে অফ নিশ্চিত হবে মিরাজদের, আর হারলেই নিতে হবে বিদায়। ম্যাচ শুরু দুপুর দেড়টায়। অন্যদিকে প্রথম পর্বের শেষ ম্যাচে সন্ধ্যায় লড়বে প্লে অফ নিশ্চিত করা দুই দল ফরচুন বরিশাল এবং চিটাগং কিংস।
দেখতে দেখতে শেষ হতে চলল বিপিএল এর প্রথম পর্ব, বাকি মাত্র দুই ম্যাচ। তবে এখনও নিশ্চিত হয়নি চার নম্বর পজিশন, খুলনা নাকি রাজশাহী, কে খেলবে প্লে অফ তার অপেক্ষা শেষ হবে শনিবার। রাজশাহীর ম্যাচ শেষ হয়ে গেলেও খুলনার সামনে মাস্ট উইন গেম, হারলেই বিদায় ঘণ্টা বাজবে মিরাজদের। তবে প্রতিপক্ষ যেহেতু ঢাকা, সেহেতু কিছুটা নির্ভর থাকতেই পারে মিরাজরা। পুরো আসরেই ঢাকা ক্যাপিটালসের পারফরমেন্স ছিল একেবারেই নাজুক। এরই মধ্যে টুর্নামেন্ট থেকে বিদায়ও নিয়েছে দলটা। তাই ঢাকার এমন পারফরমেন্স বরং আত্মবিশ্বাসী করছে প্রতিপক্ষকে। আর খুলনার সবচেয়ে বড় প্লাস পয়েন্ট, টপ অর্ডার ব্যাটাররা আছেন ফর্মের তুঙ্গে।
অন্যদিকে বরিশাল চিটাগং ম্যাচটা নিয়ম রক্ষার হলেও চিটাগংয়ের জন্য যা খুব গুরুত্বপূর্ণ, কেননা এই ম্যাচ জিতলেই রংপুরকে পেছনে ফেলে পয়েন্ট টেবিলের দুইয়ে উঠবে ইমনরা। যেহেতু প্লে অফ রাউন্ডে টেবিলের প্রথম দুই দল ফাইনালে উঠতে পায় বাড়তি সুবিধা, তাই এই সুযোগ কোনোভাবেই হাতছাড়া করতে চাইবে না চিটাগং কিংস। তবে বরিশালের জন্য ম্যাচটা একেবারেই নিয়ম রক্ষার। এই ম্যাচ হারলেও টেবিলের শীর্ষেই থাকবে তামিমরা, তাই একাদশে দেখা যেতে পারে বেশ কিছু পরিবর্তন। তবে জয়ের মোমেন্টাম ধরে রাখতে বরিশালও জিততে চাইবে এই match. Shahriar Hossain, D B C news desk.
সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন DBC news dot TV আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।